মানবাধিকার কমিশনের অভিনব উদ্যোগ, দেখুন সেই চিত্র সরাসরি। কি বলতে চাচ্ছে মানবাধিকার কমিশনের সভাপতি?
মানবাধিকার সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট, এটা অল ইন্ডিয়া অর্গানাইজেশন। আমি প্রতি বছর আমরা এই দিনটা খুব উৎসাহের সঙ্গে পালন করে থাকি। গত বছর আমরা এই প্রোগ্রামটা করেছিলাম দক্ষিণ চব্বিশ জেলা ক্রীড়া সংঘ দোতলার উপরে। তার আগের বছর করেছিলাম আমাদের কমলা ক্লাব টিকিট কাউন্টারের পাশেই, এবং সেখানে আমাদের জাজ সাহেব এসেছিলেন, WBCS, IPS, IAS এসেছিলেন দুটো দিন। এবছর আমরা করছি একটু প্রত্যন্ত গ্রামের দিকটাতে, সূর্যপুর ঘাট, সূর্যপুর ঘাট মন্টু কুমার রায়ের যে কমপ্লেক্স আছে, ওই কমপ্লেক্সের দোতলাতে আমরা করছি। এবং এখানে আমাদের দুজন জজ সাহেব, নাম বলছি না এখন, কার্ডে কার্ড আপনাদের দিয়ে দেবো। দুজন জাজ সাহেব থাকছেন, দুজন অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার থাকছেন, একজন রিটায়ার্ড অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনার থাকছেন, এবং WBCS, IPS, আইএএসরা থাকবেন অনেকেই। এবং আমাদের চেয়ারম্যান, আমাদের স্টেট কমিটির চেয়ারম্যান মৃণালকান্তি ঘোষ, মৃণালকান্তি নস্কর, যিনি আমাদের চেয়ারম্যান WBCS executive retired, উনি থাকবেন। অচিন্ত্য কুমার হালদার, হ্যাঁ, যিনি প্রিন্সিপাল কলেজের। আরও অনেক অনেক শুভাকাঙ্ক্ষী এবং মানবাধিকার আন্দোলনের সঙ্গে যুক্ত এবং মানবাধিকার আন্দোলন করে আসছে দীর্ঘদিন ধরে, তারা থাকবেন। হ্যাঁ, আর সূর্যপুর ঘাট বেলা 11টা থেকে শুরু হবে। আমরা সবাইকে আপনার মাধ্যমে আপামর জনসাধারণ, বিশেষ করে যারা মৌলিক অধিকার, সামাজিক ন্যায়, মানবাধিকার, সামাজিক ন্যায়, মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, শিক্ষার অধিকার, বস্ত্র অধিকার, এগুলো নিয়ে আমরা যারা আন্দোলন করি বা এই আন্দোলনের সাথে যারা যুক্ত, তাদের সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমি শামসুজ্জামান, প্রতিষ্ঠাতা সভাপতি, অল ইন্ডিয়া মানবাধিকার social welfare trust.
Thank you.